নমস্কার, RM TECH BANGLA আপনাকে স্বাগত জানাই। পশ্চিমবঙ্গের প্রায় সমস্ত জেলায় আশা নিয়োগের প্রক্রিয়া শুরু হয়ে গেছে। সেরকমই আজকে কালিম্পং ডিস্ট্রিক্টের Asha selection committee Kalimpong sub divisional থেকে প্রকাশিত কালিম্পং ডিস্ট্রিক্টের এবং সদর সাব ডিভিশনালের বিভিন্ন ব্লকের গ্রাম পঞ্চায়েতগুলোর সাব সেন্টারগুলোতে আশা নিয়োগ হবে। ভিডিওটিতে আমি ডিসকাস করব ডিটেলসে। বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে এটি কালিম্পং সদর এসডি অফিস থেকে 15/12/2023 তারিখ। যারা এলিজেবল এবং ফিমেল ক্যান্ডিডেট তারা আশা পদের নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নিচে দেওয়া আছে কোন ভিলেজের জন্য কোথায় কোন সেন্টার কতগুলি পোস্ট সংক্রান্ত সমস্ত কিছু নিচে ডিটেলসে দেওয়া আছে। দেখে নিচ্ছি ব্লক অনুযায়ী, গ্রাম পঞ্চায়েত, সাব সেন্টার বা ভিলেজ অনুযায়ী কত সংখ্যক পোস্ট ভ্যাকেন্সি আছে। প্রথমে কালিম্পং 1 ব্লকের জন্য নিমবং গ্রাম পঞ্চায়েতের এবং ডুংরা গ্রাম পঞ্চায়েতের নিমবং সাব সেন্টার এবং লোয়ার ডুংরা দুটো সাব সেন্টারের ভিলেজ হচ্ছে দুটো, টমেটার 1, আম্বাকি 1। প্রত্যেকটি ভিলেজের জন্য একটি করে ভ্যাকেন্সি এবং কালিম্পং 2 ব্লকের জন্য 4টে পঞ্চায়েতের 6টি সাব সেন্টারের নিয়োগ হবে, একটি করে শূন্যপদ। এখানে গুলো উল্লেখ করা আছে। Dohbitoli, Upper Ribek, Lower Riti Sim, Mile forest area, Manchu, DI found বাজার, এই সমস্ত ভিলেজগুলোর জন্য একটি করে শূন্যপদ আছে। টোটাল কালিম্পং 1 এবং কালিম্পং 2 ব্লকের 6টি গ্রাম পঞ্চায়েতে 7টি সাব সেন্টারের 9টি ভিলেজের জন্য 9টি ভ্যাকেন্সি আছে। যারা আবেদন করতে পারবেন তাদেরকে অবশ্যই মহিলা হতে হবে এবং তারা বিবাহিত বা ডিভোর্স বিধবা হয়ে থাকলেও কিন্তু আবেদন করতে পারবেন। আপনি যে গ্রামের বাসিন্দা সেই ভিলেজেই কিন্তু আবেদন করতে পারবেন। যার জন্য আবেদন করবেন সেই গ্রামের আপনাকে স্থায়ী বাসিন্দা হতে হবে, সেই ভিলেজেরই বাসিন্দা হতে হবে। বয়স হতে হবে 30 থেকে 40 বছরের মধ্যে। আর এসসি এসটিরা কিন্তু ছাড় পাবেন বয়সে। অবশ্যই মাধ্যমিক পাস, মাধ্যমিক এক্সামিনেশন এপিয়ার বা উত্তীর্ণ হতে পারে বা তার সমতুল্য হতে হবে। ক্যান্ডিডেট যদি মাধ্যমিক পাস করে থাকেন এবং হায়ার কোয়ালিফিকেশনও যদি আপনার থেকে থাকে, কিন্তু আপনার মাধ্যমিকের নাম্বারের বেসিসে নিয়োগটা হবে। এখানে এলিজিবিলিটির ডিটেলসে দেওয়া আছে। মোড অফ অ্যাপ্লিকেশান নিচে দেওয়া আছে, এই ফরম্যাটটা ফিল আপ করে আপনি জমা করতে পারবেন। অ্যানেক্সার এফ, যেটা আপনি A4 সাইজে প্রিন্ট করে, A4 সাইজে আপনি প্রিন্ট করে ক্লিয়ারলিভাবে ফিল আপ করবেন। এছাড়াও kalimpong.government.in থেকে এই প্রেসক্রাইব ফরম্যাটটা আপনি ডাউনলোডও করে নিতে পারেন। ডাউনলোড করে প্রিন্ট করে ফিল আপ করে জমা করতে পারেন। একজন ক্যান্ডিডেট একটি আবেদনপত্র জমা করতে পারবে। ক্যান্ডিডেট আবেদনকারী তার নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্র বা জিপি অফিস বা বিপিএসসিগুলো থেকে সমস্ত ধরনের ইনফরমেশন পেয়ে যাবেন। আর আবেদনপত্রের সঙ্গে অ্যাপ্লিকেশন ফর্মের সঙ্গে আপনাকে যেসব ডকুমেন্টস আপনাকে জমা করতে হবে, সেলফ অ্যাটেস্টেড সহ proof of date of birth, যেমন বার্থ সার্টিফিকেট হতে পারে বা অ্যাডমিট কার্ড হতে পারে বা মাধ্যমিকের পাস হতে সার্টিফিকেট হতে পারে। আর রেসিডেন্স, প্রুফ অফ রেসিডেন্স হচ্ছে ভোটার কার্ড হতে পারে, এপিক কার্ড বা রেশন কার্ড বা রেসিডেন্স সার্টিফিকেট ফ্রম বিডিও কাছ থেকেও নিতে পারেন।
আর বিবাহিত মহিলাদের ক্ষেত্রে প্রুফ অফ ম্যারিড বা ডিভোর্স বা উইডোর ক্ষেত্রে কিন্তু প্রয়োজন। অরিজিনাল মার্কশিট মাধ্যমিক বা ইকুইভ্যালেন্টের, 2 পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ, যেটা অ্যাপ্লিকেশন ফর্মেটে একটা চিঠি দেবেন, 2 self attested self address envelope fixing postage stamp, যেটা 5 টাকার ডাক টিকিট লাগিয়ে দেবেন দুটোতেই। এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, যেটা আপনি এসএসজি মহিলা হয়ে থাকলে গ্রেড 1 গ্রেড 2 ট্রেনিং যে লিঙ্ক ওয়ার্কার যদি পদে কাজ করে থাকেন সেটা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট হিসাবে ধরা হবে। আর ক্যান্ডিডেট অবশ্যই জমা করতে পারবেন নিজস্ব ব্লক অফিসে গিয়ে 5/1/2024 তারিখের মধ্যে বিকেল 4টার মধ্যে। আর এনভেলপের উপর আপনি লিখে দেবেন application for the post ASHA for কোন ভিলেজের জন্য এবং কোন সাব সেন্টারে, টু the বলে অ্যাড্রেসটা এখানে মেনশন করবেন। এরপর কল লেটার ইন্টারভিউর জন্য আপনাকে আফটার স্ক্রুটিনি ডকুমেন্ট ভেরিফিকেশান হয়ে যাওয়ার পর আফটার স্ক্রুটিনি আপনাকে ইন্টারভিউর জন্য ডাকা হবে। সিলেকশন ক্রাইটেরিয়া হচ্ছে মাধ্যমিক বা ইকুইভ্যালেন্টের উপর, এছাড়াও ইন্টারভিউর উপর 10, 90 হচ্ছে আপনার মাধ্যমিক ইকুইভ্যালেন্টের উপর এবং ইন্টারভিউ 10। এখানে কিছু জেনারেল কন্ডিশন আছে। আবেদনকারী অবশ্যই আবেদন করার আগে ভালোভাবে ইনস্ট্রাকশনটা পড়ে নেবেন, তারপরে কিন্তু অ্যাপ্লিকেশনটা জমা করবেন। এখানে বলা আছে যে sub divisional of ASHA selection committee Kalimpong Sadar if required, যদি প্রয়োজন হয় sub divisional selection ASHA committee সমস্ত প্রক্রিয়া পুরোটাই নিয়োগ অথরিটি। ঠিক কালিম্পং ডিস্ট্রিক্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনি অ্যাপ্লিকেশন ফর্মটা ডাউনলোড করে নিতে পারবেন। আর এই আবেদনপত্র জমা দেওয়ার 18/12/2023 থেকে 5/1/2024 তারিখ বিকেল 4টা পর্যন্ত আপনি জমা করতে পারবেন আপনার রেসপেক্টেড বিডিও অফিসে, অর্থাৎ আপনার নিজের ব্লক অফিসে জমা করতে পারবেন। 5/1/2024 হচ্ছে জমা করার শেষ তারিখ। আর এর নিচে দেওয়া ফর্মটি আপনি ফিল আপ করে A4 size fill up করে সমস্ত ডকুমেন্টসের সহিত আপনাকে 5/1/2023 তারিখে 5/1/2024-এর মধ্যে আপনাকে ফর্মটা জমা করতে হবে। এই হলো আজকের কালিম্পং সদর ডিস্ট্রিক্টের কালিম্পং সদর মহকুমার আশা নিয়োগের গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।